পরে যাইতে হয়েছে, ইচ্ছে ইচ্ছে করে গেছে আফগানিস্তান। আফগানিস্তান একটা বদনাম না আমাদের দেশে, নাম শুনলে ভয় পায়। আমরা তো ঘুরে আসলাম, কোনো খারাপ কিছু নাই, ভালো দেশ। তারা আমরা ঝগড়া করি নিজেরা, এই রাজনীতি মধ্যে ঝগড়া করি, হুজুরদের মধ্যে ঝগড়া হয়, এটা হয় সেটা হয়, ভিতরে হয়, ওদের নিজেদের মধ্যে ঝগড়া নাই। ওরা জীবন ভরাই 60-70 বছর পর্যন্ত কতগুলি পরাশক্তির সাথে লড়াই লড়াই করে এখনো ওরা টিকে আছে। দেশটা আমাদের একটা দেশ তো ছোট্ট একটা দেশটা আমাদের 55,000 বর্গমাইলের দেশ, আর আফগানিস্তান হইল 6,64,000। পাকিস্তান বহুত বড়। আমাদের দেশের জেলা হইল আমাদের বৃহত্তর এই সিলেট, এটা তো ভেঙে আরো হয়েছে, আমাদের হয়েছে এরকম সারা দেশেই হইয়া কত হয়েছে 64। ওদের জেলা 500, ওদের জেলা 500-এর উপরে। আর আমাদের একটা দেশের দাবি, মোল্লারা দেশ কেমনে চালায়, মোল্লারা কি রাজনীতি কিছু বুঝে? এই কদিন আগে ওখানে প্রধান বিচার পররাষ্ট্রমন্ত্রী মোদির দাওয়াত, সে প্রথমে সেই বলছে আমার যেখানে মিটিং হবে কোন একটা মহিলা সাংবাদিক থাকতে পারবে না, রাখেন রাখেন পড়ে গেছে। হেজাব মুসলমান ফরজ, আমি মুসলমান আফগানিস্তানের, আমার সামনে বেপরদা মহিলা আসতে পারে। এই শর্তগুলি মাইন না মোদি সরকার। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে আলেম ওলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, আর সিলেট তো আউলিয়া কেরামের দেশ। এই দেশে আমার সাথে যাতে সাক্ষাৎ সাইকে বাগা, সাইকে কোরিয়া, সাইকে ঢাকা দক্ষিণ, সাইকে লাউড়ি, সাইকে গহরপুরি, সাইকে আসকাদা স্মরণ সভা যিনি করে গেছেন সব সময় হযরত কাতিয়া শেখ আমিনুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমার লগে এমনি একটা সাক্ষাৎ হয়েছে মক্কা মদিনা শরীফে, বহুত সাক্ষাৎ হয়েছে শাইখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে। আর বাইকের পরিহাস টঙ্গী ইজতেমা প্রায় বছরই হযরত দুনিয়াতে থাকাকালীন উনি তো ইজতেমা দেখতেন, আর পাশাপাশি আমার শেখ কাতিয়ার পাশে আমি তো আজকে এই সিলেটে আসার সময় শুনলাম, এখন 15 তারিখের সমাবেশ কেমনে কানিয়া করবো, এই জন্য আসছি শাইখে কাতিয়ার আওলাদ নাতিদের দাওয়াতে। এখানে আইসা দি বহু ওলামায়ে আসছে, দেশি ওলামা, দেশি ওলি, দেশই শাহজালাল ইমাম রহমতুল্লাহ আলাইহি, দেশি মাদানী সিলসিলার সিলেট যদি দাঁড়ায় সারা বাংলাদেশ কাদিনে কাফের ঘোষণা দিতে সক্ষম হয়ে যাবে। আমরা মেহনত করব নবীর পরে সংসদে বেদাতে বেদাতে হেদায়েত, বেদাতে বেদাতে হারামে হারাম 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 চোখে দেখা, হারাম হাতে ধরা, হারাম শক্তি, হারাম অস্ত্র, হারাম বন্দুকের নাল, হারাম পিস্তল, যা কিছু আছে এগুলিতে কোনো আরাম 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 আছে? যদি এইটা থাকতো তো শেখ হাসিনা নিজের খাবার ধুইয়া আকাশে উড়ন্ত বসে পলাইত, শক্তি নাই। যদি এই বর্তমান যিনি আমাদের ক্ষমতায় আছে আর্মিদের প্রধান ওয়াকারুজ্জামান, সে যদি সেখানে আত্মীয় না হইতো এমনিতে দিত। এই মহিলা কুত্তার দিয়ে টুকরা করে খাওয়াই সেইভাবে বলা গেছে হারাম কাজ করছে, জুলুম করছে। এই হাসিনাকে আমি বলছি, আল্লাহ আহমদ সাহেব রহমতুল্লাহ সাথে উনি আমাকে নিয়ে যেতেন মাঝে মাঝে, পাঁচবার তার সাথে সাক্ষাৎ হয়েছে। শেষবারে বলছি, জীবনের আশা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানের আশা। নবীর পরে নবী নাই, সংসদে আইছে, তাহলে ডাইরেক্ট বলছি এই কাজটা করে দেন, তাহলে আপনার সুখ্যাতি থাকবে, আপনি চিরজীবী হইয়া থাকবেন। সে বললো কি তাকে সময়ের ব্যাপার, ভদ্র মহিলা খালি সময় পেলে মানুষের খুন করার লেগে, ওলামা একরাম জেলে রেখা লেগে, আর বিএনপি যত লোক আছে গম করো, খুন করো, এগুলি করতে সময় দিচ্ছে। ভালো কাজ করতে সময় পাই, ভালো কাজের সময় পাই রে, ভালো জায়গা নসিব হয়েছে, হায় আরব জাহান নসিব হয়েছে, না পাকিস্তান যাইতো, না আফগানিস্তান যাইতো, ভালো দেশে সে গেছে। কোন দেশে? এমন দেশে গেছে, আমাদের দেশে ছেলের বহুত বড় বড় গাভী আছে না, আমরা গাভীর দুধ খাই, খাই না? গাভী দুধ খাই, গরুর গোশত খাই, গরুর চামড়া বিক্রি করে আমরা টাকা লই না, একটা চামড়া কত টাকা, এগুলি সবকিছু করি আমরা। গরুর মগজ খাই, গরুর কলজা খাই, তো সবকিছু আমরা খাই। আর মুদিয়ে কি খায়? গরুর পেশাব খায়।
মুদি কি খায়? গরিব পেশাব খায়, চনা খায়, মুত খায়, সাদা সোজা কোথায় পেশাব পেশাব খায় মুদি। আর এই মুদির লোকে যাইয়া এই বেটি দেবে কোন জায়গা জায়গা পেল না দেশে, পৃথিবীর কোথাও কোথাও মহিলা কোথাও কোথাও পবিত্র দেশ, ওলি আব্দালের দেশ। আমি নওজোয়ান এখন আছে, আবার আগামীকালকে আখিরি দিন শেষ দিন মজমা আছে। অল্প দিনের ভিতরে সিঙ্গাপুর সফর হয়েছিল অসুস্থতার কারণে। তারা নিয়ে যাবে কিছু মহিলা, বলছে আমার ওরকম টাকা নাই, সিঙ্গাপুর চিকিৎসা করতে যাবো। বলছে টাকা লাগবে, আমরা চিকিৎসা করবো। না তাও যাবো না, আমার দেশে বাংলাদেশে আমার জন্মগত দেশ, এখানে তো চিকিৎসা চলতেছে, আল্লাহ যদি ভালো করে ভালো হবে। কারণ আমরা নিয়ে যাবো, কারণ একটা শর্ত পূরণ করলে এই যুবকরা দাঁড়ায় গেছে, একটা শর্ত পূরণ যদি করতে পারো আমি যাবো তোমাদের সাথে সিঙ্গাপুর। শর্তটা কি? আমাদের সিঙ্গাপুর তো ছোট্ট একটা দেশ, সুন্দর একটা দেশ, ছোট্ট দেশ। ওখানে যাওয়ার পরে তোমরা যদি আমাকে খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি একটা উপহার দিতে পারো, আমি তোমাদের সাথে যাব। এই শর্ত করছি, আল্লাহ তাআলা নিচে সাগরে পারে বৈশা দুই রাত আমাদের বাংলাদেশের লোক নিয়ে, সাথে কিছু পাকিস্তানি ছিল, ইন্ডিয়ান ছিল। শেষ রাত্রে, শেষ দিন রাতে ওখানকার টাইম 8টা থেকে 12টা 12:15 ছিলাম। বিরাট এক জামাত, সেখানে তবলিগের সাথীরা, আমাদের দেশের নামাজি, পাক্কা নামাজি, এমন কিছু লোক, একটা লম্বা চড়া সুন্দর কমিটি উপহার দিচ্ছে। মাঝখানে আমার চিকিৎসা হয়ে গেছে। আপনাদের মেহরবানি, দয়া মায়া, সিঙ্গাপুর পুরা দেশে খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি দিচ্ছে। আমাকে দাওয়াত দিচ্ছে সরকারি ভাবে এই বছর, এই এক দেড় মাস আগে, আগে থেকে দিছে, ওই যাবো কি যাবো না চিন্তায় ছিলাম।